কৃষি এবং কৃষককে বাঁচিয়ে শিল্পায়নের তাগিদ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কৃষক লীগের বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করে তিনি বলেন, পরিবেশ বাঁচাতে আওয়ামী লীগই প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করে, আর বিএনপি ক্ষমতায় থাকলে সবসময় বৃক্ষ নিধন করে। নির্বাচন এবং জনগণের ভোটাধিকার নিয়ে ষড়যন্ত্রেরও সমালোচনা করেন আওয়ামী লীগ সভাপতি। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
বরাবরের মতো আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই তিন মাস ধরে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে বাংলাদেশ কৃষক লীগ। গণভবনে এ কর্মসূচির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকৃতি রক্ষায় ভূমিকা রাখা কৃষক লীগের পঁচিশ নেতাকর্মীর হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী। সেই সাথে একটি করে গাছও তুলে দেন সরকার প্রধান।
ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, পরিবেশ রক্ষায় আওয়ামী লীগই বৃক্ষরোপণ শুরু করে, তার সুফল আজকের বাংলাদেশের প্রকৃতি। কৃষিকে বাঁচিয়ে শিল্পায়ন করারও তাগিদ দেন প্রধানমন্ত্রী।
কৃষি অর্থনীতিটাকেই আমরা আরও উন্নত করে আমরা শিল্পায়নে যাব এবং কৃষিভিত্তিক শিল্পটাই আমাদের বেশি গড়ে উঠবে। আমাদের কাঁচামাল তো এখান থেকে আসবে, সেটা সেটা লক্ষ্য রেখে আমরা সারা বাংলাদেশে একশোটা অর্থনৈতিক অঞ্চল করছি। এই অঞ্চল করার উদ্দেশ্যটা আমার হলো, আমরা দেখি যেখানে সেখানে একটা ব্যবসায় নিয়ে একটা জমি কেনে আর একটা ইন্ডাস্ট্রি করে, আমার কৃষি জমি নষ্ট করে দেয়। আমাদের কাছে হচ্ছে আমাদের তিন ফসলি জমি কোনো মতেই সেটা নষ্ট করা যাবে না, সেখানে সেখানে কেউ কোনো মানে ইন্ডাস্ট্রি করতে পারবে না।
প্রধানমন্ত্রী বলেন, নির্বাচন এবং জনগণের ভোটের অধিকার নিয়ে বিএনপি সবসময় ষড়যন্ত্র করে অবৈধভাবে ক্ষমতায় এসেছে।
দু হাজার তেরো সালে খালি আগুন দিয়ে মানুষ পোড়ায়নি, ওরা হাজার হাজার গাছ কেটে ফেলেছিল এই বিএনপি জামাত। সামাজিক বনায়ন একটা কর্মসূচি, এই টাকাটা সম্পূর্ণ মেরে খেত। আমার খুব হাসি পায় যখন দেখি বিএনপি ভোটের কথা উচ্চারণ করে, নির্বাচনের কথা বলে। তো জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশের ভোটের সমস্ত অধিকারগুলি কেড়ে নিয়েছে, তার সেই হ্যানা ভোট দিয়ে যাত্রা শুরু অবৈধ ক্ষমতাকে বৈধ করার জন্য। এরপর আবার একাধারে সেনাপ্রধান, তারপরে আবার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে ক্ষমতায় এসে সেই রাষ্ট্রপতি নির্বাচনী প্রহসন।
দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে নিয়ম মেনে পশু কোরবানি ও পরিচ্ছন্নতা বজায় রাখারও আহ্বান জানান প্রধানমন্ত্রী।
সবাইকে আগাম ঈদ মোবারক জানাচ্ছি। তবে এই সময় দেখতে হবে এই যেখানে যেখানে এই কোরবানি করে জায়গা যেন নষ্ট না হয়, নোংরা না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেটা সবাইকে যার যার নিজের আবাসস্থল থেকে শুরু করে সব জায়গায় নিজেদেরকেই নজরে রাখতে হবে।
উৎপাদন বাড়ানোর আহ্বান জানিয়ে বলেন, কারো কাছে যেন হাত পাততে না হয় সেজন্য কৃষক লীগ নেতাকর্মীদের তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজকে এই যে বৃক্ষরোপণ কর্মসূচিটা বর্ষাকালে আমরা শুরু করি, তার কারণ দুর্যোগ প্রতিরোধে আমাদের বৃক্ষ কিন্তু সুরক্ষা দেয়।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.